নমস্কার বন্ধুরা, আজকে সকালের টিফিন কি দেখুন, এই যে রেসিপি। আমি চাউমিন সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, আর লাগবে দুটো ডিম। আর এই যে আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, কটা দিব, সাত আটটা চিংড়ি দিয়ে এক চিংড়ি হবে আজকে চিংড়ি চাউমিন। আর কী কী লাগবে? কাঁচা লঙ্কা কুচি লাগবে, লাগবে পেঁয়াজ কুচানো, লাগবে যে ম্যাগি মশলা, আর ডিম, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর আমি এখন এই যে ডিমের ভিতরে একটু লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়ে আমি করে নেব ঝুরি করে। তারপরে নামিয়ে রেখে আমি চাউমিনটা চিংড়ির সঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিই। আর যখন আমি কাঁচা লঙ্কা দেবো, পেঁয়াজ ভাজা হয়েছে। এই যে এগ, তারপরে চিংড়ি সব একসাথে দিয়ে ডিম, হচ্ছে ডিম চাউমিন একসাথে আমি ভেজে নেব। এই যে খুব সুন্দর, এই যে ডিম চিংড়ি মাছ খুব সুন্দর করে দিয়ে এই চাউমিনটা এত টেস্ট হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। সবাই এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই টেস্ট হয়। এই যে দেখুন কালারটা কত সুন্দর। এই যে দেখুন আমি চাউমিনটি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের বাড়িতে সবাই চিংড়ি মাছ খায়, তার জন্য এটা দিয়ে করা হয় এরকম ডিম আর চিংড়ি মাছ একসাথে চাউমিন বানিয়ে দেখেন। যারা না খেয়েছেন এইভাবে তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। কিন্তু অনেকেরই আছে অ্যালার্জি চিংড়ি মাছ খেলে, তারা বাদ দিতে পারেন, কিন্তু যাদের অ্যালার্জি নেই তারা একবার খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে।